চিপস মাখাও যে এত সুস্বাদু হয় সেটা যদি কখনো না করে থাকেন তাহলে কখনোই বুঝবেন না। আর সন্ধ্যার নাস্তা হিসেবে এটা কিন্তু দুর্দান্ত। আর এটার সঙ্গে কিন্তু চানাচুর মুড়ি মেলাতে যাবেন না, এটা জাস্ট চিপস মাখা। তো আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আমার ভিডিও জুড়ে আপনাদের সঙ্গ পাবো। আর পুরো ভিডিও দেখে তারপরেই কিন্তু কমেন্টস করবেন। অ্যাটলিস্ট ১ মিনিট ভিডিও তো দেখতেই হবে। যারা ভিডিও দেখে কমেন্টস করেন না তাদের কমেন্টস দেখলেই কিন্তু বোঝা যায় যে আপনারা ভিডিও দেখেন কি দেখেন। যদি অন্যের ভিডিও না দেখেন তাহলে আপনার ভিডিও মানুষ দেখবে না, আর সে আশাও আপনি করতে পারেন না। যাই হোক, আমি চিপস মাখা করব, ওই দিন রিলস দিয়েছিলাম, তো অনেকেই ভালো কমেন্টস করেছেন। ভাবলাম এর ফুল রেসিপিটা শেয়ার করি। তো চিপস মাখা করার জন্য আমি টমেটো কুচি করেছি, শসা, গাজর, পেঁয়াজ, মরিচ আর ধনেপাতা কুচি করে নিয়েছি। আর সাথে লেবুর রসও দিতে হবে, তাই এগুলো একদম রেডি করে নিলাম। আর এই দেখেন আমি এখন এই যেগুলো কুচি করে নিয়েছি এগুলো আগে নিব। আগে নিয়ে এগুলো যে ময় মশলা আছে সব দিয়ে আগে মাখিয়ে নিব। তো আমি একটা প্লেটের মধ্যে টমেটো, শসা, ধনেপাতা, পেঁয়াজ, মরিচ সব কিছুর কুচি একসঙ্গে করে নিয়ে এটা মিক্স করে নিলাম। এরপরে বিট লবণ দিয়ে নিচ্ছি। লাগবে অল্প একটু লবণ, তাই আর নর্মাল লবণ দিলাম না। শুধুমাত্র সবজিগুলোর মাপেই বিট লবণ দিয়ে নিলাম। আর এখানে চিলি ফ্লেক্স দিয়ে নিচ্ছি। যেহেতু আমার বাচ্চাও খাবে এটা, তাই আমি অল্প করে দিয়েছি। আপনারা বেশি করে দিতে পারেন, তাহলে বেশি ভালো লাগবে। সরিষার তেল দিয়ে নিয়েছি। আর এরপরে চিপসটা দিয়ে নিলাম। আমি চিপসটা একটু ভেঙে নিয়েছি, আপনারা চাইলে আস্তও রাখতে পারেন। আর এদিকে আমি সবজি কাটতে কাটতে আমার মেয়ে চিপস খাওয়া শেষ করে দিয়েছে। অল্প কয়টা চিপসই ছিল, আর ওই কয়টা দিয়েই আমি মেখে নিয়েছিলাম। আর একটু বেশি হওয়া লাগতো, মানে যে পরিমাণ ভেজিটেবল নিয়েছিলাম সেই তুলনায় চিপস কম হয়ে গিয়েছে। তো যাই হোক, এটাই হচ্ছে রেসিপি। দেখেন দেখতেই কত সুস্বাদু লাগছে, আর এটা কিন্তু খেতেও দুর্দান্ত লাগে। আশা করি আপনারাও একবার ট্রাই করবেন। আর আমি নাস্তা বানাতে বানাতে এদিকে দেখি যে আমার মেয়ের বাবা তার জন্য খেলার জন্য বাসার ভিতরে সে যাতে স্লাইড করতে পারে এই জন্য স্লাইডার নিয়ে এসেছে এবং সেটা বাসায় এসে সেট করে মেয়েকে নিয়ে খেলছে। আরও কি কি সব খেলনা নিয়ে এসেছে, তো আমি এগুলো জাস্ট একটু দেখলাম আর ভিডিও করলাম। আপনার বাসা বড় থাকলেই আপনি এই ধরনের জিনিস নিয়ে আসবেন। এটা গার্ডেনে হলে মানায়, কিন্তু ঘরের ভিতরে আমার মনে হয় এই টাইপের জিনিস মানায় না। কারণ বাচ্চার এখন মনে চাচ্ছে, কিছুদিন পরে আর এইটা নিয়ে সে খেলতেও চাইবে না। শুধু শুধু এটা ওয়েস্ট অফ মানি হলো আর কি, আমার কাছে মনে হয়েছে। বাট বাবা তার মেয়ের ভালো লাগার জন্য যেটা মনে করেছে সেটাই নিয়ে এসেছে। তো এটাই ভালো লাগা যে মেয়েরা বাবার রাজকন্যা হয় আসলেই। তো এই ছিল আজকের ভিডিও। যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করবেন, আর ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।